হে এভরিওয়ান, দেখো কীরকম বৃষ্টি পড়ছে। তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার না আজকে খুব মানে বৃষ্টির ওয়েদার দেখে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। আর সত্যি বলতে আমি না খিচুড়ি সেরকমভাবে বানাতে পারি না, তাও আর কি নিজের মতো করে চেষ্টা করব। এখানে ওই মুসুর ডাল আর অড়হর ডাল একসঙ্গে রেখেছিলাম, আর ওই বাটিতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই কুমড়াটা দেখতে পাচ্ছ? এই কুমড়াটা আমার শাশুড়ি মা কিনে এনেছিল একটা চাষির কাছ থেকে, তো খুব কম দামে পেয়ে গেছিলো। তো কুমড়াটা ভাবলাম ভালো হবে কি হবে না, এত কম দামে দিয়েছে। তো কাটার পর দেখি না বেশ ভালোই আছে। তো আমি নিজের মতো আর কি একটু চেষ্টা করে একটু খিচুড়ি বানাবার ইয়ে করব। তো আলু, পেঁপে, বিট, কুমড়া, গাজর আর এই যে এই কলমি শাক এই ছিল। আর এখানে হচ্ছে আমি যে যে চালটা ভাত করি সেই ভাত, আর এটা হচ্ছে একটু দানার গুঁড়ি চাল। তো এই দিয়েই ভাবলাম খিচুড়ি করবো। আমি ঠিক বুঝতে পারছিলাম না যে কীভাবে কি করে। আর এখানে এই মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে দিলাম। আর যে সবজিগুলো দেখালাম সে সবজিগুলো কেটে নিলাম, আর এখানে শাকটাও আমি কেটে নিয়েছি। তো দেখো আমি ভেবেছিলাম হয়তো যে প্রথমে সিদ্ধ করে নেবো, তারপর ভাবলাম না একটু তরকারির মতো যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো একটু তরকারির মতো করে আগে করি, খানিকটা মানে সিদ্ধ করে নিই, তো সরি কষিয়ে নিই মশলার সাথে। তো সেই মতো মশলার সঙ্গে কষাচ্ছি। আর দেখো কন্টিনিউ কীরকম বৃষ্টি হয়েই চলেছে। মানে এটা হচ্ছে আমার রান্নাঘর থেকে অন্য একজনকার বাড়ি। আর এখানে আমার মানে মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে এই সবজিগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। আর এখানে আমি চাল আর যে ডালটা ছিল সেটাও আমি এখানে দিয়েই ভেজে নেবো ভালো করে। অ্যাকচুয়ালি আমি খুব বেশি তেল মশলা দিয়ে করতে চাইনি আর কি, মানে আমি চাইছিলাম একটু কম তেল মশলার মধ্যে যদি হয় তো খুব ভালো হয়। আমরা আসলে তেল মশলাটা খুব একটা পছন্দ করি না। আর এইদিকে হচ্ছে মাছ দাদাকে মাছ দিয়ে যেতে বলেছিলাম, তো বৃষ্টির দিনে এই মাছটা যে পেলাম এটাই আমার ভাগ্য ভালো, ঘরের দুয়ারে কেটে দিয়ে যায়, আবার কি চাই। পোনা মাছ ছিল, মানে রুই পোনাটা ছিল, তো সেই মাথা লেজা করে দুটো দুটো বড় মাছ নিয়েছিল, মাথা লেজা করে হয়েছে। তো সেই নুন হলুদ মাখিয়ে রাখলাম একদিকে। আর এইদিকে যে ছোলার ডালটা ছিল ওটা তো সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য আলাদা করে কুকারে চারটে সিটি দিয়েছিলাম, তো সেই কুকারে ছিল সিদ্ধ করা। আর এখানে যে কষালাম ওখানে সবজিগুলো আর চাল ডাল সমস্ত কিছু সেটা ওই কুকারের মধ্যেই দিয়ে দিলাম।
তারপর কুকারটা বসিয়ে খানিকক্ষণ মানে জলটা গরম হতে দেবো, আর তার মধ্যিখানেই যে শাকটা রেখেছিলাম ধুয়ে, সেই শাকটাও তার মধ্যিখানে দিয়ে দেবো। তো একটুখানি এবার জলটা গরম হলে আর কুকারের ঢাকনাটা ভালো করে আটকে দেবো। মানে আমি না অ্যাকচুয়ালি এটা সত্যি করে বলতে খিচুড়ি হয়েছিল নাকি আমি জানি না, তবে মনে হচ্ছিলো এটা সিদ্ধ ভাত, কিন্তু খেতে দারুণ লাগছিল। আর এদিকে মাছগুলো আমি ফ্রিজে রাখবো বলে অন্য যে ফ্রিজের যে বাটিটাতে আমি মাছ রাখি সেটাতে আমি শিফট করে নিলাম, আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ যখন খাবো তখন ভাজবো। আর এখানে চা বসিয়ে দিয়েছি, আর আজকে খাবো হচ্ছে মুড়ি, চানাচুর আর চা। তো এটাই ছিল আমার ব্রেকফাস্ট আজকের, চা মুড়ি আর চানাচুর। জানি অম্বল হবে, কিন্তু কিছু করার নেই, খেতে ইচ্ছা করছিল। আর ওদিকের আমার রান্না বান্না মোটামুটি রান্না বলতে খিচুড়িটাই করলাম, আর বাকিগুলো যখন খাবো দুপুরে তখন বাকি ভেজে টেজে নেবো। এই দেখো চা মুড়ি আমার রেডি, এবার চলো খাওয়া যাক। খাওয়া দাওয়া হয়ে গেল, তখন কি সিটিও পড়ে গেল কুকারে। তারপর দেখো এত সুন্দর হয়ে গেল, এটা খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, কিন্তু ঠিক খিচুড়ি টাইপ লাগেনি। তারপর আমার রান্না বান্না হয়ে আমি একটু ঘরে এসেছি, না জ্যাকিবাবুর খেলা শুরু হয়ে গেছে। এবার ওর সঙ্গে তো একটুখানি খেলতেই হবে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ও ঘোরাঘুরি করতে পারছে না, তো ওইখানে এসছে আমার কাছেই খেলতে। দেখো খেলা দেখো, ওর শুধু মানে ছুটবে আর পেছনে ছুটতে হবে, এই হচ্ছে ওর খেলা। তো ওর সঙ্গে খেলতে খেলতে সময়টা পেরিয়ে গেল। দেখেছো কীরকম পাগলামি করে। তারপর বুঝতে পারলো যে আমার খেলাধুলা হয়ে গেছে, আমি আর পারবো না।
জ্যাকি টাকা, এই দেখ,
তারপর ওইখানে উঠে গেল, উঠে পড়ে বৃষ্টি দেখছে। তারপর ওইদিকে বিড়াল আছে দুটো, সেটা দেখছে।
টাকা টাকা,
তো আপাতত রাখি, টাটা।
এদিকে টাকা টাকা।